আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শকবিন্দু, আমরা এখন আছি গাজীপুর জেলার কাশেমপুর থানার পাঁচ নম্বর ওয়ার্ড শৈলডুবি এ এলাকায় দুই তিনটা গুদামে গতকাল আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। এখনও বর্তমানে আগুন জ্বলতেছে চুল ফ্যাক্টরির অপোজিটে। আপনারা দেখুন, প্রচুর পরিমাণে ধোঁয়া উঠতেছে এখন, প্রচুর পরিমাণে ধোঁয়া। এখানে ছিল টিন শেড ঘর, এই টিন শেড ঘরে আগুনে পুরো ছারখার হয়ে গেছে। এখন পর্যন্ত আগুন জ্বলতে আছে, এখন পর্যন্ত আগুন জ্বলতে আছে। আগুনের কুণ্ডলী এখনো জ্বলতে আছে। অর্থাৎ এখানে ছিল আপনার তোলা ফ্যাক্টরি, তোলা না ভাই? আগুনটা কতক্ষণ ছিল?
প্রায় সাড়ে পাঁচটা দিয়ে ধরছে।
সাড়ে পাঁচটা। আজ পর্যন্ত এখন পর্যন্ত আছে। প্রচুর পরিমাণে অনেক লোকজন এখানে সে আগুনের কুণ্ডলী দেখতে আসছেন। দর্শকবৃন্দ, আপনারা দেখুন কিভাবে তিনটি কারখানা পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা সবাই সতর্ক থাকুন যে আগুন থেকে, যখন আগুন লাগবে সেখানে সরকারি ফায়ার সার্ভিসকে কল করুন, যাতে তারা আগুন নিয়ন্ত্রণে আনতে পারে। পুরো ছারখার হয়ে গেছে, শুধু অন্ধকার দেখা যায়, ধোঁয়া, আগুনের কুণ্ডলী এখন জ্বলতেই আছে। হুম দেখেন অনেক লোকজন এখানে দেখতে আসছেন। এখন আগুন জ্বলতে আছে, আগুনের কুণ্ডলী এখনো জ্বলতে আছে। এর সামান দিয়ে চুল ফ্যাক্টরির রাস্তা, অর্থাৎ শৈলডুবি, এই শৈলডুবি থেকে সুলতান মার্কেট, সুলতান মার্কেট থেকে শ্রীপুর, শ্রীপুর হয়ে আপনার ঢাকার উদ্দেশ্যে যাওয়া যায়।
বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।